বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে চট্টগ্রামের লোহাগাড়া পুটিবিলা ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই সাথে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। বুধবার বিকেলে পুটিবিলা এমচোরহাট বাজারে সংগঠনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত কর্মী সমাবেশে শ্রমিক নেতা আব্দুল মান্নানকে আহ্বায়ক ও মোহাম্মদ মুসাকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেন উপস্থিত জেলা ও উপজেলা সিনিয়র নেতাকর্মীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মহসিন খান তরুণ। প্রধান বক্তা ছিলেন লোহাগাড়া উপজেলা শ্রমিক দলের সভাপতি এস এম জাকারিয়া। পুটিবিলা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে বোয়ালখালী উপজেলা শ্রমিক দলের সভাপতি আকরাম হোসেন দুলাল, লোহাগাড়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলহাজ ইসহাক কোম্পানি, সহসভাপতি মোহাম্মদ বেল্লাল কোম্পানি, সহসভাপতি আবু তাহের কোম্পানি, পুটিবিলা ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাক, পুটিবিলা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুক্তার আহমদ সহ আরও অনেকেই বিশেষ অতিথির বক্তব্য রাখেন। এ সময় নবগঠিত আহ্বায়ক কমিটিকে আগামী তিন মাসের মধ্যে ইউনিয়নে নয়টি ওয়ার্ডে শ্রমিক দলের কমিটি গঠন করে দলকে শক্তিশালী করে তোলার আহ্বান জানান বক্তারা।
কিভাবে কমিটি করবেন সব দায়িত্ব আজকের এই আহ্বায়ক কমিটির উপর। আমি বিশেষভাবে মন্নান ভাইকে অনুরোধ করব, সাধারণ সম্পাদক মুসা ভাই সহ সকল সদস্যদের তালিকা আমার কাছে আছে। আপনাদের গুরু দায়িত্ব হবে ওয়ার্ড সম্মেলনের মাধ্যমে নয়টি ওয়ার্ডে কমিটি করে এই এমসরহাট বাজারে স্মরণকালের বৃহত্তম একটি শ্রমিক দলের প্রোগ্রাম করার জন্য।
জেলার নেতা কলে থানার নেতা কলে যেন দাহাইয়ে আই যেন একান ইনশাল্লাহ দিত্তেরিফান প্রমাণ ওনারা বেগুন দোয়া করিবেন। আই প্রত্যেক ঘরে ঘরে যাইম, আই হতাদির আজিয়ে এই মানুষের সামনে নেতা নেতৃবৃন্দের সামনে হতাদির দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে আর ফুটবলের মানুষ যত প্রত্যেকটা মানুষের হাতে যে রায় এই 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 শ্রমিক দলের আহ্বান পৌঁছা দিয়ে শ্রমিক দল।
অনুষ্ঠান শেষে সম্প্রতি হিন্দু সম্প্রদায়ের উগ্রবাদী সংগঠন ইসকনের হামলায় নিহত চট্টগ্রাম জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেন নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সহ উপস্থিত জেলা ও উপজেলা শ্রমিক দলের নেতাকর্মীরা।